안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 50তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ফারুসিনুন ওয়ে আনসাগি আন ঝোয়ায়। ফারুসিনুন ফারু সাহেব, ওয়ে কেন, আনসাগি চেহারা, আন ঝোয়ায় ভালো দেখাচ্ছে না। এর শাব্দিক অর্থ হল ফারুকে কেন মলিন দেখাচ্ছে। ঝংদাপ উত্তর হলো ইয়াগুনুল ঝাজু হেস আনসেগি আন ঝোয়ায়। ইয়াগুন রাতের কাজ বা ওভার টাইম, ঝাজু প্রায়, হ্যাস করায়, আনসেগি চেহারা, আনঝোয়ায় ভালো না। 2 নম্বরে হলো ইন্ডিকা সিনুন ইয়োজ মুসন উন্দং হেয়। ইন্ডিকা সাহেব, ইয়োজম ইদানিং, মুসন কোন, উন্দং হেয় ব্যায়াম করেন। এর শাব্দিক অর্থ হলো ইদানিং ইন্ডিকা কোন ধরনের খেলাধুলা করে। থংসান উল হেয় পাহাড়ে চড়া। অহে ইল কথোপকথন 2। খনগাঙুল ঝংজিন স্বাস্থ্যের সুরক্ষা। খনগাঙুলা স্যাঙ্গিদা স্বাস্থ্যের যত্ন নেওয়া। খনগাঙুল হেজিদা স্বাস্থ্যের ক্ষতি করা। ফিওজন সে জং উল ইউজিহাতা শরীরের ওজন বজায় রাখা। ইউ সানসুন্দঙ্গুল হাদা অ্যারোবিক ব্যায়াম করা। সুথুরে সিঙ্গুল হাদা, সুতুরে সিঙ্গুল হাদা স্কটিশ করা। খোলগরুল সবসয়ে হাদা, খোলগরুল সবসয়ে হাদা সমান করে খাওয়া। সঙ্গিয়ল উল ইউজিহাদা নিজেকে পরিষ্কার করা। হিয়োশিকুল সুইহাদা বিশ্রাম নেওয়া। খিবুন ঝনহারুল হাদা নিজেকে ঝংহাক উল হাদা মন মেজাজ ভালো করা। খনগাং ঝম জিনুল খমজিনুল ফাত্তা স্বাস্থ্যের পরীক্ষা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা।
그림을 보고 맞는 말을 연결하세요. 그림을 보고 চিত্র দেখে 맞는 সঠিক 말을 কথা 연결하세요 সম্পূর্ণ করুন। 건강 검진을 받다, স্বাস্থ্যের যত্নশীল হওয়া। 휴식을 취하다, ছুটিতে বিশ্রাম করা। 청결을 유지하다, শরীরের ভারসাম্য বজায় রাখা। 골고루 섭취하다, সমানভাবে খাওয়া। 표정 체중을 유지하다, অভিব্যক্তি প্রকাশ করা। 문법 1, ব্যাকরণ 2, 필요하다। 내일부터 출근하기 전에 운동을 하기로 했죠. 내일부터 আগামীকাল থেকে 출근하기 কাজ শুরু করার জন্য আগে 운동을 ব্যায়াম 하기로 했죠 সংকল্প করেছি। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল থেকে কাজে যাওয়ার আগে ব্যায়াম করার সংকল্প করেছি। রিহান 씨, Rihan সাহেব, 등산화를 샀나요? পর্বতারোহণের জুতা কিনেছেন কি? 네, 회사 동료들이랑 등산을 가기로 했어요. 네, হ্যাঁ, 회사 কোম্পানির 동료들이랑 সহকর্মীদের 등산을 পর্বত আরোহণ 가기로 했어요. ওয়াদা করেছি। এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ, সহকর্মীদের সাথে পর্বত আরোহণের ওয়াদা করেছি। 몸이 안 좋다면서요. 몸이 শরীর 안 좋다면서요. শরীর ভালো কি ভালো না। 그래서 건강 검진을 받기로 했어요. 그래서 তাই খনগাং খমজিন স্বাস্থ্যের পরীক্ষা ফাতগিরো হ্যাতেস সিদ্ধান্ত নিয়েছি। এর শাব্দিক অর্থ হলো সেজন্য স্বাস্থ্য পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। ফিগেও হে ফুসে তুলনা করে দেখুন। নেইল আগামীকাল হয়েছে কোম্পানিতে ইলচিক আগে ভাগে ওসে আসন। নেহা ইলচিক অগিদ হ্যাচয়, ইলচিক আগে ভাগে অগিদ হ্যাচ আগে ভাগেই চলে আসছে। খরিমুল বগ ক্ষীর হাদারুল সায়ং হ্যাস মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয়। খরিমুল বগ চিত্র দেখে ক্ষীর হাদাগা সায়ং হ্যাস ব্যবহার করায় মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসেয় সম্পন্ন করুন। ঝনুন অনুলবুত্থ আজ, ঝনুন আমি অনুলবুত্থ আজ থেকে। 1 নম্বর অ্যান্সার হলো ইও সানসো উন্দং ওলা হাগির হ্যাচ, ইও সানসো উন্দং ওল হাগির হ্যাচ মানে ব্যায়াম করতে শুরু করেছি। 2 নম্বরে হলো ফামে ঝাগি ঝনে রাতে যাওয়ার আগে। সুতরে সিং ওলা হাগি রো হ্যাতেস, সুতুরে সেঙ্গুল হাগিরো হ্যাচ অ্যারোবিক ব্যায়াম করতেছে। 3 নম্বর হলো ঝুমারে সিনগুদুরুল গোয়া সপ্তাহের শেষে সিনগুদুল গোয়া বন্ধুদের সাথে বন্ধুরা এবং ঝনঝন কি ঝজন গরল ঝজন গরল থুকিরো হ্যাচ, ঝাজন গরল থাগিরো হ্যাচ। ঝুমারে সিনগুদুল সপ্তাহের শেষে বন্ধুরা গোয়া এবং ঝাজন গরুল থাগির হ্যাচ সাইকেলেতে চড়তে আসি বা সাইকেলেতে চড়ি। হলদং অ্যাক্টিভিটি। 여름철 건강 관리에 대한 안내문입니다. 여름철 গ্রীষ্মের 건강 স্বাস্থ্যের 관리해 পরিচালনায় 대한 সম্পর্কে 안내문입니다 তথ্য বোর্ড। 잘 읽고 질문에 답하십시오। 잘 읽고 ভালোভাবে পড়ে 질문에 প্রশ্নে 답하시오 উত্তর দিন। 여름철 냉방병을 예방하기 위한 대책। 여름철 গ্রীষ্মকাল 냉방병을 ঠান্ডা জনিত 예방하기 ঠান্ডাজনিত অসুস্থ হওয়া 예방하기 প্রতিরোধ করার 위한 জন্য 대책 ব্যবস্থা। এর শাব্দিক অর্থ হল গ্রীষ্মে ঠান্ডাজনিত রোগ প্রতিরোধের ব্যবস্থা। 실내의 온도차를 5시 정도로 유지하세요। 실내에 ঘরের অভ্যন্তরে 온도차 তাপমাত্রা 5 5 ডিগ্রি সেলসিয়াস 정도 유지하세요 এর মধ্যে রাখুন। এর শাব্দিক অর্থ হলো বাড়ির অভ্যন্তরে এবং বাইরের তাপমাত্রা পার্থক্য প্রায় 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখুন। 가벼운 긴팔 옷을 준비해서 체온을 유지하세요। 가벼운 হালকা, খিনফাল ওত, খিনফাল ওত হলো লম্বা হাতওয়ালা জামা, 준비해서 প্রস্তুত করায়, 체온을 유지하세요 গরম রাখুন। এর শাব্দিক অর্থ হলো হালকা লম্বা হাতের পোশাক পরে আপনার শরীর গরম রাখুন। 3 নম্বর হলো অহে 에어컨을 끄고 환기를 해 주세요। 에어컨 air condition 끄고 বন্ধ করে 환기를 해 주세요 বাতাস চলাচল, 환기를 বাতাস চলাচল হে মানে করে 주세요 দিন। এর শাব্দিক অর্থ হলো এয়ার কন্ডিশনটি বন্ধ করুন এবং ঘরে বাতাস চলাচল করার সুযোগ করে দিন। 실내 정적 습도를 유지하세요। 실내 ঘরের ভেতরে 적정 습도, 적정 습도 ঘরের ভিতরে সঠিক আর্দ্রতা ইউজি হাসেও বজায় রাখুন। 냉방 중인 실내에서는 절대 금연하세요। 냉방 중인 শীত নিয়ন্ত্রিত 실내에서는 ঘরের ভেতরে 절대 금연하세요 কখনোই ধূমপান করবেন না। এর শাব্দিক অর্থ হল শীতাপ নিয়ন্ত্রিত ঘরে কখনোই ধূমপান করবেন না। 밀폐된 공간에서 실내 내 먼지를 깨끗이 청소하세요। 밀폐된 공간에서 বন্ধ স্থানগুলির 실내 ধুলে 먼지를 깨끗이 청소하세요। 실내 ঘরের ভেতরে 먼지를 ধুলাবালি 깨끗이 পরিষ্কার করার 청소하세요 পরিষ্কার করুন। এর শাব্দিক অর্থ হল বন্ধ স্থানগুলি থেকে ধূলিকণা পরিষ্কার করুন। 이건 내용과 같으면 0, 틀리면 X 표시하세요. 표시하세요। 이거 লেখা 내용과 মেইলের সাথে বা মেইলের সাথে 같으면 একই হলে 0, 다르면 ভুল হলে X 표시하세요 চিহ্ন করুন। 1 নম্বরে হলো 실내 온도는 15도 10 degree C 이상 낮아야 합니다। 실내 온도는 ঘরের ভেতরে তাপমাত্রা 15도 কমপক্ষে 10 ডিগ্রি সেলসিয়াস 10 ডিগ্রি তাপমাত্রা 이상 বেশি 나와야 합니다। 낮아야 합니다। 10 ডিগ্রির বেশি রাখতে হবে। 2 নম্বরে হলো 여름에도 긴팔 옷을 준비하면 좋습니다। 여름에도 গ্রীষ্মকালেও 긴팔 옷 হাতলওয়ালা কাপড় 준비하면 প্রস্তুত করায় 좋습니다 ভালো। 에어컨 এয়ার কন্ডিশন খিলতে, এয়ার কন্ডিশন পরিচালনার সময়, এয়ার কন্ডিশন চালানোর সময় ছাংমুনুল দরজা ইয়রস বন্ধ করায় হোয়াগির হেয়া হামনেদা, হোয়াগিহ বাতাস চলাচল করতে দেয়া। খঞ্জহান খসুন ঝুজ্জি আনগি তেমনে সুবদরুল মাছুয়া হামনেদা। খঞ্জহান খসুল হানজে, খঞ্জহাল হলো পরিষ্কার করার খসুল বিষয় ঝুজ্জি আনগি ভালো না হওয়ার তেমনে কারণে শব্দ আর্দ্রতা মাছয়া হামনেদা, মাছয়ে সঠিক নয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।